আমরা দেখছি সম্প্রতি বনানীতে ধর্ষণের ঘটনায় মিছিল, প্রতিবাদ মিছিল করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিপীড়নের বিরুদ্ধে জাহাঙ্গীরনগর মঞ্চ। এই প্ল্যাটফর্ম দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ বিরোধী আন্দোলন হয়েছে এবং বাংলাদেশের যে কোনো নারী নিপীড়িত হলে এই ব্যানার গর্জে ওঠে।
লড়াই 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 চাই, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে।
সম্প্রতি বনানীতে আপন জুয়েলার্সের মালিকের যে ছেলে সাফাত আহমেদ এবং পিকাসার সাদমান এবং নাইম আশরাফ, এই ধর্ষক সাদমান, ধর্ষক নাইম এবং ধর্ষক সাফাতের বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিপীড়নের বিরুদ্ধে জাহাঙ্গীরনগরের এই আন্দোলন, তারা সর্বোচ্চ শাস্তির দাবিতে ক্যাম্পাসে মিছিল করছে।
যেখানেই নিপীড়ন, এবার হবে প্রতিরোধ, আর নয় প্রতিবাদ। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মানুষ সবার শিক্ষা চাই, নারী পুরুষের উঠে উঠে মানুষ সবার লড়াই চাই।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, রুখে খুন ধর্ষণ নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ, খুন ধর্ষণ নিপীড়ন,
প্রীতিলতার বাংলা,
নিপীড়নের ঠাঁই নাই,
নিপীড়কের ঠাঁই নাই,
প্রীতিলতার বাংলায়
ধর্ষণের ঠাঁই নাই,
প্রীতিলতার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই,
ধর্ষকের ঠাঁই নাই।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মিছিলের শেষ সমাবেশ এটি। আমরা জানি সারা দেশব্যাপী যে খুন, ধর্ষণ এবং নিপীড়ন চলছে, তার বিরুদ্ধে আমাদের সঠিক অবস্থান আমরা জানান দিচ্ছি সারা দেশবাসীকে। এই মুহূর্তে পাহাড়ি ছাত্র পরিষদ থেকে কথা বলবেন, কথা বলার জন্য আহ্বান করছি রিয়ান ইয়ং মোহ, দুঃখিত।
নিপীড়নের বিরুদ্ধে জাহাঙ্গীরনগরের ব্যানারে আজকের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন এবং আশেপাশে যারা আছেন, আমাদের যারা শুনছেন, তাদের সবাইকে অভিবাদন জানাতে চাই। সারা দেশব্যাপী যৌন নিপীড়ন সহ অন্যান্য আরো যেসব নিপীড়ন চলছে তার বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিবেকদের আজকের এই যে অবস্থান এবং আজকে যে আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদটা আমি মনে করি সময়ের জন্য খুব জরুরি এবং উপযোগী ছিল।